প্রত্যেক মুমিন মুসলমান ভাই বোনের লালিত স্বপ্ন আল্লাহর ঘর তাওয়াফ করার, কাবা শরীফের পাশে বসে আল্লাহর ঘরের গিলাফের সেই পবিত্র সুঘ্রাণ অনুভব করার। কিন্তু সেই সামর্থ্য কিংবা কবুলিয়ত সবার থাকে না। আমার হাতে দেখতে পাচ্ছেন অসাধারণ মোড়কে মোড়ানো একটি পারফিউম, যার নাম কিসওয়াতুল কাবা, যা কাবা শরীফের গিলাফের সুগন্ধির আদলে তৈরি। অর্থাৎ আপনি কাবা শরীফের পাশে বসে কাবার গিলাফের যে সুগন্ধি অনুভব করতেন, ঠিক একই সুগন্ধি আপনি এই কিসওয়াতুল কাবার মাধ্যমে ঘরে বসেই অনুভব করতে পারবেন। এটি এমন একটি সুগন্ধি যা কল্পনায় আপনাকে কাবার কাছে নিয়ে যাবে। আমি অন্যান্য পারফিউম ইউজ করেছি, তবে কিসওয়াতুল কাবাটি ব্যবহার করার মাধ্যমে আমার মনে হয়েছে যে এটি অত্যাধিক ভালো একটি পারফিউম। যেহেতু এটি অ্যালকোহল মুক্ত এবং 100% হালাল একটি পারফিউম, সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব যে কিসওয়াতুল কাবা আপনিও ব্যবহার করতে পারবেন। আরিয়ান পারফিউমসের এই কিসওয়াতুল কাবা হাজার হাজার ক্রেতারা ক্রয় করেছেন এবং অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। আমিও এটি ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার ঘর, পর্দা, গাড়ি, জায়নামাজ কিংবা নিজের শরীরকে কাবা শরীফের সেই পবিত্র ঘ্রাণে সুবাসিত করতে ব্যবহার করতে পারেন এই কিসওয়াতুল কাবা। এই হালাল পারফিউমটি আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন কিংবা আপনার কাছের কাউকে উপহার দিতে পারেন। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন।